Andarkilla Shahi জামে মসজিদকে আইকনিক হিসেবে গড়ে তোলা হবে, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং নানা আয়োজনে চট্টগ্রামে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপিত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তিনশো কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামের প্রাচীনতম আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে দৃষ্টিনন্দন এবং আইকনিক মসজিদ হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। রোববার দুপুরে নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পুনর্নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এ কথা জানান। উপদেষ্টা বলেন, মসজিদ নির্মাণের জন্য প্রথম পর্যায়ে ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে দশ কোটি টাকা দেয়া হবে। পরে তহবিল সংগ্রহের মাধ্যমে আইকনিক মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন করা হবে। মসজিদের ডিজাইন দৃষ্টিনন্দন হয়েছে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, নির্মিত মসজিদে একসঙ্গে প্রায় চোদ্দ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মসজিদের মুসল্লি কমিটির সাধারণ সম্পাদক শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ অনেকে।
এই মসজিদটা একটা ঐতিহাসিক মসজিদ, এখানে মুঘল স্থাপত্য আছে এবং চট্টগ্রামের এটা বিজয়ের একটা স্মারক এই মসজিদ। তো আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা দশ কোটি টাকা আমরা দেব আপাতত। মোট তিনশো কোটি বা আরও বেশি খরচ হতে পারে, কারণ এটা একটা আইকনিক দৃষ্টিনন্দন মসজিদ হবে।
সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ প্রতিপাদ্যে নানা আয়োজনে চট্টগ্রামে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপিত হয়েছে। এই উপলক্ষে আজ কক্সবাজারের র্যালি, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক তানহারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। এদিকে দিবসটি উপলক্ষে রাউজান উপজেলা প্রশাসন ও রাউজান দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের ব্যবস্থাপনায় ও রাউজান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহযোগিতায় র্যালি, আলোচনা সভা ও দুর্যোগ সচেতনতামূলক মহড়া অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বাবুল কান্তি চাকমার সভাপতিত্বে আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অন্যদিকে কক্সবাজারের কুতুবদিয়ায় র্যালি, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড প্রতিরোধে মহড়া এবং আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথো আইপ্রো মার্মা। কক্সবাজারের টেকনাফের বাহারছড়ায় শীর্ষ মানব পাচারকারী চক্রের মূল হোতাকে আটক করেছে কোস্ট গার্ড। গতরাতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাহারছড়ার জুম্মাপাড়া সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে মানব পাচারকারী চক্রের মূল হোতা আব্দুল আলীকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিকদের অপহরণ করে মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন দেশে পাচারের কথা স্বীকার করেছে। পরে তাকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করে কোস্টগার্ড। এছাড়া পাচারকারী চক্রের অন্যান্য সদস্যদের আটকে কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। নারীর মর্যাদা ও ক্ষমতায়নই হবে আগামীর বাংলাদেশের শক্তি, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল। গতকাল চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়ন শীর্ষক মহিলা সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিএনপি সরকার গঠন করলে প্রতিটি পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে এবং সেই কার্ডের মালিক পরিবারের প্রধান মহিলাকে করা হবে। এটি হবে নারীর অর্থনৈতিক নিরাপত্তা ও সিদ্ধান্ত গ্রহণের একটি বাস্তব প্রতীক। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিক আহমদ, সরওয়ার হোসেন মাসুদ, জাগির আহমদ, আমিনুল ইসলাম সহ অন্যান্যরা। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ প্রতিপাদ্যে রাঙামাটিতে উদযাপিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। এই উপলক্ষে সকালে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কার্যালয়ের সামনে এসে শেষ হয়। র্যালি শেষে রাঙামাটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া প্রদর্শন করেন। মহড়ায় অগ্নি দুর্ঘটনা ও অন্যান্য দুর্যোগের সময় তাৎক্ষণিক করণীয় বিষয়ে প্রশিক্ষণ দেয়া হয়। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, রাঙামাটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান আনসারি, রাঙামাটি জেলা রোভার স্কাউটসের কমিশনার নুরুল আবসার সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল উপাচার্যের দপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এ সংবাদ সম্মেলনে নির্বাচনের প্রস্তুতি তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। তিনি জানান, পাঁচটি অনুষদের পনেরোটি কেন্দ্রের ষাটটি কক্ষে ভোট গ্রহণ হবে আর ফলাফল গণনা হবে দুই ধাপে। একটি ধাপ পরিচালনা করবে ভেন্ডর প্রতিষ্ঠান এবং অন্যটি বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেল। ভোট গণনা শেষে কেন্দ্র থেকেই ফলাফল ঘোষণা করা হবে। হলের ফলাফলও একইভাবে প্রকাশ করা হবে। চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে ব্যবসায়ী প্রশাসন অনুষদের অডিটোরিয়ামে। এদিকে সংবাদ সম্মেলনে চাকসু নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রক্টর অধ্যাপক হোসেন শহীদ সোহরাওয়ার্দী জানান, নির্বাচনে তিন দিন ব্যাপী চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। মা ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়নে কক্সবাজারের টেকনাফ উপজেলার বিভিন্ন মাছঘাটে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। গতকাল টেকনাফের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে এ অভিযান চলে। এ সময় এক হাজার মিটার কারেন্ট জাল জব্দ করে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলার সহকারী কমিশনার রাকিব হাসান চৌধুরী, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন, টেকনাফ নৌ পুলিশের ইনচার্জ আতিকুল হক ও মৎস্য অধিদপ্তরের মাঠ কর্মকর্তা শহীদুল আলম। এ সময় নিষেধাজ্ঞাকালীন কেউ সরকারি আইন অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন উপজেলা সহকারী কমিশনার। চট্টগ্রামে যমুনা টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরোর স্টাফ রিপোর্টার জোবায়েদ ইবনে শাহাদাত ও ভিডিও জার্নালিস্ট আসাদুজ্জামান লিমনের ওপর পুলিশি হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে নগরীর কাজীর দেউড়ি মোড়ে এ কর্মসূচি পালিত হয়। এতে চট্টগ্রামে কর্মরত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা অংশগ্রহণ করেন। প্রতিবাদ সমাবেশে বক্তারা সাংবাদিকদের ওপর পুলিশের এ ধরনের হামলা গণমাধ্যমের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ উল্লেখ করে এ ঘটনায় জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানান। এর আগে গতকাল সংবাদ সংগ্রহের সময় যমুনা টিভির স্টাফ রিপোর্টার জোবায়েদ ও ক্যামেরা পার্সন আসাদুজ্জামান লিমনের সঙ্গে বাকবিতণ্ডা হয় নগর পুলিশের উত্তর বিভাগের ডিসি আমিরুল ইসলামের। পরে তাদের থানার সেকেন্ড অফিসারের রুমে নিয়ে ব্যাপক মারধর ও হেনস্থা করা হয়। জনগণের অধিকার ফিরিয়ে আনতেই বিএনপি সংগ্রাম করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। গতকাল বিকেলে কক্সবাজারের চৌফলদণ্ডিতে ইউনিয়ন বিএনপি আয়োজিত উঠান বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপি বিশ্বাস করে জনগণই এ দেশের মালিক। বৈঠকে চৌফলদণ্ডি ইউনিয়ন বিএনপির সভাপতি মোস্তফা কামাল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নুরুল আফসার, সাবেক সাধারণ সম্পাদক সৈয়দুল করিম, সিনিয়র সহসভাপতি মোর্শেদুল আলম সফর সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজার সৈকতের বালিয়াড়ি দখল করে বসানো অর্ধশত দোকানপাট ও স্থাপনা উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। গতকাল সৈকতের সুগন্ধা পয়েন্টে এই অভিযান চালানো হয়। উচ্ছেদ কার্যক্রমে সহায়তা করে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সদস্যরা। এর আগে শনিবার জেলা প্রশাসন কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অংশীজনদের নিয়ে এক বৈঠকে এই উচ্ছেদ অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সৈকতের বালিয়াড়িতে বসানো পুরনো স্থাপনা আগামী ষোলো অক্টোবরের মধ্যে সরানোর নির্দেশনা দেওয়া হয়। চট্টগ্রামের সন্দ্বীপে পরকীয়া সন্দেহে স্ত্রী ও স্ত্রীর চাচাতো ভাই রিপনকে কুপিয়ে জখমের ঘটনায় সাইফুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলার মগধরা ইউনিয়নে এ ঘটনা ঘটে। সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল আলম চৌধুরী জানান, পরকীয়া সন্দেহে দা দিয়ে প্রথমে রিপন ও পরে স্ত্রীকে কুপিয়ে আহত করেন অভিযুক্ত সাইফুল। এ ঘটনায় রিপনের ভাই মোহাম্মদ জাবেদ বাদী হয়ে সন্দ্বীপ থানায় একটি মামলা দায়ের করেন। মামলার প্রেক্ষিতে আজ দুপুরে অভিযান চালিয়ে সাইফুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। বিএনপি নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করলে সবার জন্য স্বাস্থ্য ও সার্বজনীন চিকিৎসা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল চট্টগ্রামের আঠারো নম্বর পূর্ব বাকুলিয়া ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠান বৈঠকে অংশ নিয়ে তিনি এ কথা জানান। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা জাতীয় পুনর্গঠন কর্মসূচির প্রসঙ্গ উল্লেখ করে তিনি আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সুস্থ বাংলাদেশ গড়বে, যেখানে চিকিৎসা হবে সবার অধিকার, কারো অনুগ্রহ নয়। আঠারো নম্বর পূর্ব বাকুলিয়া ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে বৈঠকে প্রধান বক্তা ছিলেন মহানগর বিএনপির সদস্য নুরুল আলম রাজু। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ নাজের, আবদুল্লাহ আল ছগির, মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্যরা। চট্টগ্রামে খাদ্যশস্যের অপচয় ও ক্ষতিরোধে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক চট্টগ্রামের কার্যালয়ে সহকারী আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক সালমা আক্তারের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বাংলাদেশ খাদ্য পরিবহন ঠিকাদার সমিতির সভাপতি এস এম আবু মনসুর, সাধারণ সম্পাদক জাকের হোসেন, সহসভাপতি আব্দুল হাই সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় পরিবহন সমিতির সভাপতি এস এম আবু মনসুর খাদ্যশস্য পরিবহনকালে সতর্কতা অবলম্বনের উপর জোর দেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে আইকনিক হিসেবে গড়ে তোলা হবে, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং নানা আয়োজনে চট্টগ্রামে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপিত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।